সন্দেশখালিতে মহিলাদের উপর অত্যাচারের বিরুদ্ধে রাস্তা অবরোধ করে বিক্ষোভ বিজেপির যুব মোর্চার। আজ বীরভূমের রামপুরহাটের পাঁচমাথা মোড়ে রাস্তার উপর বসে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির যুব মোর্চার কর্মী ও সমর্থকেরা। বিক্ষোভকারীদের দাবি, সন্দেশখালিতে শাহজাহানের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের নেতারা এলাকার মহিলাদের উপর অত্যাচার করেছে, তাই অবিলম্বে শাহজাহান সহ দোষীদের গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। এদিন বিজেপির বীরভূম জেলা যুব মোর্চার সভাপতি অনুপ মালের নেতৃত্বে রামপুরহাট শহরে মিছিল করে বিক্ষোভ দেখায়। পরে রামপুরহাটের পাঁচমাথা মোড়ে রাস্তার উপর বসে পড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির যুব মোর্চার কর্মী ও সমর্থকেরা।
বা এটা পাকিস্তান নয়, এটা পশ্চিমবঙ্গের একটা জায়গা নেই না। আমরা বিগত দিনে দেখেছিলাম যে বাংলাদেশের নোয়াখালী বলে একটা জায়গা ছিল, যেখানে দিনের পর দিন হিন্দুদের উপর অত্যাচারিত হয়ে হিন্দুদেরকে একের পর এক সেখানে কেটে ফেলা হয়েছিল। সেটা ছিল বাংলাদেশ, একটা ইসলামিক দেশ। কিন্তু আজকে আমরা কি দেখলাম? আজকে শুরু হচ্ছে এই সন্দেশখালী, এই জোয়াখালী। সেখানে কি হলো না, বর্তমানে এই যে আমাদের রাজ্যের যে শাসক দল, এই তৃণমূল কংগ্রেস নামক যে এই সন্ত্রাসবাদী মদতে, এই তৃণমূল কংগ্রেসের এই মদতপুষ্ট এই মমতা ব্যানার্জির কিছু স্নোধন্য ভাই, এই শেখ শাহজাহান ও তাদের সাঙ্গপাঙ্গরা এই আমাদের সনাতনী সমাজের হিন্দু মা বোনদের জোর করে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে দিনের পর দিন, রাতের পর রাত তাদের দেহকে ভক্ষণ করেছে এই তৃণমূল কংগ্রেসের আশ্রিত দুষ্কৃতীরা। আজকে আমরা তারই প্রতিবাদ জানিয়ে আজকে দেখুন, কোনো রাজনৈতিক রং নির্বিশেষে, তৃণমূল বলুন, কংগ্রেস বলুন, সিপিএম বলুন, সমস্ত রাজনৈতিক রং নির্বিশেষে আপনারা দেখুন, যারা ধর্ষিত হচ্ছে তারা এক সম্প্রদায়ের মানুষ।
দেখুন, আজকে বিগত দু একদিন ধরে আপনারা জানবেন যে টিভির পর্দায় সবসময় একটা আলোচিত বিষয়, যেটা হচ্ছে সন্দেশখালী। আজকে দেখুন, আমাদের ভাবতে অবাক লাগে যে আমরা দেখেছি যে <clears throat> যে সমস্ত জঙ্গি সংগঠন যে সমস্ত জায়গাগুলোয় আছে, আপনার আফগানিস্তান বলুন, ইরাক বলুন, ইরান বলুন, সেখানে আমরা কি দেখেছি না, আমাদের যে নারী সমাজ, সেই নারী সমাজকে তারা যৌন দাসী হিসাবে ব্যবহার করে এবং তাদেরকে বাচ্চা তৈরি মেশিন হিসাবে ব্যবহার করে। কিন্তু আজকে আমাদের দুর্ভাগ্য যে আমাদের রাজ্যের একজন মুখ্যমন্ত্রী, তিনি একজন মহিলা, তার সত্ত্বেও এই পশ্চিমবাংলার বুকে তার রাজত্বে সন্দেশখালী নামক জায়গাতে, যেখানে আমাদের হিন্দু মা বোনদের জোর করে বলপূর্বক এই তৃণমূলের মদতপুষ্ট এই শেখ শাহজাহানের মতো নেতা এবং তার নেতৃত্বে যারা সাঙ্গপাঙ্গ আছে, তারা জোর করে তাদেরকে ক্ষমতার প্রভাব খাটিয়ে নিয়ে যায় এবং রাতের পর ধরে তাদেরকে দেহভক্ষণ করে এবং তাদেরকে যৌন দাসী হিসাবে ব্যবহার করে। তারই প্রতিবাদ জানিয়ে যে আজকে এক শ্রেণীর মানুষ আমাদের এই সনাতনী সমাজের যে শাসক, আমাদের মহিলা মাতৃ সমাজ, বোনের যে সমাজ, সেই সমাজকে তারা নিজেদের ক্ষমতার প্রভাব খাটিয়ে আজকে তারা যৌনদাস হিসেবে ব্যবহার করছে। তারই প্রতিবাদ এবং ধিক্কার জানিয়ে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানিয়ে আজকে আমাদের পথ অবরোধ কর্মসূচি করেছিলাম বীরভূম জেলা যুব মোর্চার পক্ষ থেকে।
কালো শাড়ি
কারণ দেখুন, আমরা কালো শাড়ি পরার নিদান এই কারণে দিচ্ছি যে আমরা জানি যে রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি নিজেকে সততার প্রতীক বলে উনি দাবি করেন, তার জন্য উনি কী পরেন? সাদা শাড়ি পরেন, পায়ে নীল সাদা চটি পরেন। কিন্তু আজকে তার রাজত্বে তিনি একজন মুখ্যমন্ত্রী মহিলা, তার সত্ত্বেও তিনি পশ্চিমবাংলার নারীকে তিনি সুরক্ষা দিতে ব্যর্থ। তাই আমি আজকে বীরভূম জেলা যুব মোর্চার একজন সভাপতি হিসাবে বলছি যে ওনার আজকে সাদা শাড়ি পরার কোনো অধিকার নাই। তিনি কালো পট্টি বেঁধে, কালো চোখে যেন তিনি কালো পট্টি বাঁধেন এবং কালো শাড়ি বাঁধেন, কারণ তার আজকে সাদা শাড়ি পরার মতো যোগ্যতা আর পশ্চিমবাংলায় নেই।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজের ব্যবসার সেলস বৃদ্ধি করতে হলে ভিডিও অ্যাডভার্টাইজমেন্ট বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে ভয়েস কোয়ালিটি, ভিডিও এডিটিং এবং সেলস স্ক্রিপ্ট যদি ভালো না হয়, কিছুতেই অ্যাডভার্টাইজমেন্ট এঙ্গেজিং হবে না। আর সেটা না হলে আপনার ব্যবসার সেলসও বৃদ্ধি হবে না। তবে চিন্তার কিছু নেই, আমরা অর্থাৎ বীরভূম টাইমসের টিম সবটাই করে দেব একদম কম খরচে। আপনাকে খালি আপনার ব্যবসার সম্পর্কে আমাদের বলতে হবে বিস্তারিত। এরপর আমাদের expert team sales script, video editing এবং ভয়েস ওভার সবটাই করে দেবে আপনার ব্যবসার জন্য। অ্যাডভার্টাইজমেন্ট ভিডিও ডেমো দেখতে, বিস্তারিত জানতে এবং অর্ডার করতে হোয়াটসঅ্যাপ করুন 9153893545 অথবা 9434113040 নম্বরে।